আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE। পল্লী বিদ্যুতে অন প্রবেশন পিরিয়ডটি আসলে কি, এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা যেটুকু তথ্য কালেক্ট করতে পেরেছি সেগুলো উপস্থাপন করব। অন প্রবেশন পিরিয়ডটা এক বছর পল্লী বিদ্যুতে। মোটামুটি সব সরকারি চাকরি বলেন বা স্বায়ত্তশাসিত বা অনেক ভালো প্রাইভেট অর্গানাইজেশনেও প্রথমে প্রবেশন পিরিয়ডটা থাকে। প্রবেশন পিরিয়ডটা হলো একজন প্রার্থীর মানে তার মেধা, কর্ম স্পৃহা, তারপরে কাজে মনোযোগ, তারপরে ওই প্রতিষ্ঠানের প্রতি প্রার্থীর আগ্রহিতা, ঠিক আছে, ইত্যাদি বিষয়গুলো পর্যালোচনা করা হয় প্রবেশন পিরিয়ডে। মানে স্থায়ী পিরিয়ডের যে বা অস্থায়ী পিরিয়ডটা বলা হয় প্রবেশন পিরিয়ডটাকে, এই স্থায়ী পিরিয়ডের চেয়ে প্রবেশন পিরিয়ডে কিছু সুযোগ সুবিধা কম থাকে। যেমন অনেক ক্ষেত্রে বিভিন্ন বোনাসগুলো পাওয়া যায় না, বা কনভেন্স সরি আপনার হলো অ্যালাউন্সগুলো পাওয়া যায় না, ভাতাগুলো আর কি। তো এটা পার্মানেন্ট হলে কিছু প্রতিষ্ঠান আছে, বিশেষ করে সরকারি বা স্বায়ত্তশাসিত, তখন তার যে লসটা ছিল ওইটা একবারে একই সময় দিয়ে দেয়, আবার অনেকগুলোতে দেয় না, বা প্রাইভেট প্রতিষ্ঠানে অনেক সময় দেয় না। তো সেটা বড় বিষয় না। তাহলে এই অন প্রবেশন পিরিয়ডটা হলো ওই যে বললাম যে আপনাকে যাচাইয়ের একটা সময়। এখন পল্লী বিদ্যুৎ সমিতিতে এক বছর অন পিরিয়ড থাকে, অনেক প্রতিষ্ঠান আছে ছয় মাস দুই বছর পর্যন্ত হয়ে যায়। তো এই পল্লী বিদ্যুতের অন প্রবেশনে স্যালারিটা কিন্তু ফিক্সড করে দেওয়া আছে। যেমন যদি আমরা বলি যে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার বা ভান্ডার রক্ষক, সরকারি ভান্ডার রক্ষক, এখানে তার অস্থায়ী পদে বেতন হলো ছাব্বিশ হাজার একশো টাকা, আর যখন পার্মানেন্ট হবে তখন হবে সাতাশ হাজার চারশো দশ টাকা। তার মানে এই পল্লী বিদ্যুতে দেখেন সবগুলো এজি এজিএম সব পোস্টেই কিন্তু এরকম একটা ডিফারেন্স করা আছে। এখন এই যে অন প্রবেশন পিরিয়ডটা যে এক বছর আপনাকে যখন নিয়োগ দেওয়া হলো, ওই নিয়োগের দিন থেকে এক বছর পর্যন্ত কাউন্ট হবে। এই সময় আপনার যে কাজ, এই কাজ সম্পর্কে আপনাকে ধরুন যে একজন অভিজ্ঞ লোকের সাথে রাখা হবে, বা আপনার কাজ সম্পর্কে বুঝিয়ে দেওয়া হবে, আপনার কাছ থেকে কাজ আদায় করে নেওয়া হবে, তারপরে আপনাকে বিভিন্ন টেস্ট করা হবে, সেটা ফিল্ডেও হতে পারে বা অফিস ওয়ার্কের মধ্যে হতে পারে। টেস্ট করার পরে এভাবে আপনি কাজ করতে করতে আপনার কাজের স্পৃহা, অফিস ডিউটি করার মনোনিবেশ, প্রতিষ্ঠানের প্রতি কতটুকু আপনার মনোবল আছে, কাজ করার আগ্রহ, বা আপনার দ্বারা প্রতিষ্ঠানের কি উন্নতি হবে, এইসব বিষয়গুলো মনিটরিং করা হয়। এবং এই মনিটরিংয়ের জন্য হয়তোবা একজন লোক অথবা একটা টিমকে দায়িত্ব দেওয়া হয়। এভাবে আপনার এক বছর প্রবেশন পিরিয়ড যখন শেষ হবে তখন আপনাকে একটা মানে পরীক্ষার মতো আয়োজন করা হবে। সেটা লিখিত হতে পারে, আবার ভাইভাও হতে পারে। বেসিক্যালি পোস্ট ভেদে এটা ভিন্নতর হয়, যতটুকু জানিছি যে লিখিতও থাকে, আবার অনেক সময় ভাইভায় থাকে। কোশ্চেনের ধরন এটা সিম্পল, যে আপনি যে কাজগুলো করলেন এগুলোর উপরেই। এখন এটার উপর আপনাকে একটা পাস মার্ক থাকে, এই পাস মার্কেরও পাস করতে হয়। পাস করলে তখন আপনাকে স্থায়ী করে নেওয়া হয় এবং স্থায়ী হওয়ার পরে যে সুযোগ সুবিধাটা এটা আপনাকে দেওয়া হবে। আর যদি আপনি পাস না করতে পারেন তাহলে আপনাকে আবার চান্স দেওয়া হবে। এভাবে দু একবার চান্স দেওয়া হয় যে আবার সময় কিছুদিন বাড়িয়ে অন প্রবেশন পিরিয়ড অবস্থায় দেওয়া হয়। তারপরেও যদি আপনি কৃতকার্য না হন, তার মানে তখন আপনাকে চাইলে প্রতিষ্ঠান ডিসেবল ঘোষণা করতে পারে, ঠিক আছে, যে আপনাকে দেওয়া হবে না, তখন আপনাকে চাইলে কিন্তু এখান থেকে বাদও দিয়ে দিতে পারে। তবে বাস্তবতা হলো যে এখানে বাদ দেওয়ার কোনো অপশন নেই। আসলে এই যারা মেধাক্রম থেকে উঠে এসে চাকরি হয়েছে তারা এইসব সিম্বল বিষয়ে, এই যে কুশেন বা তার যে কাজ, এক বছর সে কাজ করলো, ঠিক আছে, এগুলো নিয়ে আসলে আটকে যায় না, ঠিক আছে। তো অতএব ওয়ারিড হওয়ার কিছু নেই। অন প্রবেশন পিরিয়ডটা এটাই যে এক বছর পরে আপনার পরীক্ষা বা একটা যাচাইয়ের এই নেওয়া হবে, তখন আপনি সেটার মধ্যে টিকলে তারপর আপনাকে স্থায়ী করা হবে, না টিকলে আবার সুযোগ দেওয়া হবে। আর অন প্রবেশনে স্থায়ী হওয়ার চেয়ে কিছু সুযোগ সুবিধা কম পাবেন, স্যালারি, কিছু বোনাস, ঠিক আছে, ইত্যাদি। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।